রেজিস্ট্রেশন করছে।
সমবায় অধিদপ্তরের রেজিস্ট্রেশন আছে, হ্যাঁ, কিন্তু বিল্ডিং করার জন্য আপনাকে তো নোটিশ দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, অবশ্যই আছে। তো আপনি আমাকে দেবেন না কেন?
আমরা নোটিশ দেই ইমারত নির্মাণ,
কেন দেবেন না? আপনি একটা সমিতির বিল্ডিং ভাঙবেন, আপনি নোটিশ দেবেন না?
একটু প্লিজ, আপনি কেন ভাঙতেছেন এটা একটু।
আমরা ইমারত নির্মাণ আইনের অনুযায়ী অবৈধ বিল্ডিং অপসারণ করার যে আইনগত দায় দায়িত্ব আছে সেটা পালন করার অংশ হিসেবে এই বিল্ডিংটাতে অপসারণের কাজ বর্তমানে চলমান আছে।
না না, এটা অবৈধ, আপনি গোমি
আচ্ছা, উনি যে বলতেছে ওই আদালতের স্ট্যাটাস আছে, এরকম কোনো কপি আছে কি, জানা আছে কিনা?
দেখেন, আপনি আপনি ছবি উঠান, দেখেন আদালতের স্টে,
আদালতের কোনো স্টে অর্ডার এখানে নেই। উনি যেটা বলতে চাচ্ছেন, উনারা হচ্ছে গণপূর্ত অধিদপ্তর থেকে এই 5 একর জায়গা বরাদ্দ নেওয়ার জন্য প্রাথমিকভাবে আবেদন করছিলেন এবং আবেদন মঞ্জুর হয়েছিল। ওনারা কিছু টাকা জমা দিয়েছিলেন, পরে ওনারা সরকারের বিরুদ্ধে মামলা করেছিলেন আরো 2.5 একর জমি অতিরিক্ত পাওয়ার জন্য। ওইটাই ওনাদেরকে আদালত ওনাদের অতিরিক্ত 2.5 একর জমি না দিয়ে 5 একর জমি ওনারা পাবেন এরকম একটা ডিসিশন দিয়েছেন এবং ওনাদেরকে লিজ দলিল করার জন্য বলেছেন।
হাইকোর্টের। হ্যাঁ ঠিক আছে, তো আমরা আবেদন করেছি তো লিজ দলিলের।
কিন্তু উনাদের যে বরাদ্দপত্র সেটা অনুযায়ী ওনাদের 90 দিনের মধ্যে লিজ দলিল করার বাধ্যবাধকতা ছিল। 2024 সালে ওনারা রায় পেলে ওনারা এখনো পর্যন্ত লিজ দলিল সম্পাদন করেন নাই।
আপনি আমাকে চিঠি দিয়েছেন লিজ দলিলের, এখনো চিঠি পাইনি।
যেহেতু সমিতির নামে এখনো লিজ দলিল হয় নাই, ফলে সমিতি আবার তার সদস্যদের কাছে এই প্লটগুলো যে বিক্রয় করেছে বা বরাদ্দ দিয়েছে সেটারও কোনো বৈধতা নাই। অর্থাৎ এই প্লটগুলোর অ্যাকচুয়ালি এখনো মালিক হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়। আমরা গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয় একটা সংস্থা হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে যে ভবনের অনুমোদন দেওয়া, ভবন মালিকরা যদি অনুমোদন নিতে না চায় তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। এখন এই প্লটের যেহেতু মালিক সরকার এবং এখনো যারা আছেন তারা অবৈধভাবেই দখলে আছেন এবং তারা সরকারি নিয়ম অনুযায়ী অনুমোদনের ব্যবস্থা গ্রহণ না করে ক্রমাগত নির্মাণ কাজ পরিচালনা করে যাচ্ছেন, বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন, সেই জন্য আমরা এখানে আজকে অভিযান করতে এসেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এবং উনাদের কিছু প্লটের মালিক রোজার মধ্যে আমাদের অফিসে এসেছিলেন, দেখা করেছিলেন। আমি ওনাদেরকেও ক্লিয়ারলি বলেছিলাম যে আপনাদের সমিতিকে বলেন দ্রুত মন্ত্রণালয় থেকে রেজিস্ট্রি দলিল করে নিয়ে এই জমিটা সমিতির নামে করতে, তারপর সমিতির সদস্যদের নামে বরাদ্দপত্র দিয়ে আবার মন্ত্রণালয়ে আবেদন করে প্রত্যেক বরাদ্দ গ্রহীতার নামে দলিল করতে। যতক্ষণ পর্যন্ত বরাদ্দ গ্রহীতারা দলিল না করতে পারবেন তারা এই জমির মালিকানা দাবি করতে পারবেন না এবং ভবন নির্মাণের সুযোগ নাই। আমরা স্পষ্টভাবে বলেছিলাম যে ভবন যেগুলো নির্মাণ করেছেন আপনারা নির্মাণ কাজ বন্ধ রাখেন, যেগুলো চলমান আছে সেগুলো অপসারণ করেন। এখন উনারা করেন নাই। এখন উনি বলতে চাচ্ছেন সমিতি কেন চিঠি পায় নাই। সমিতিকে নোটিশ দেওয়ার কোনো সুযোগ নাই।
শেষ, আমাকে বলতে হবে।
আমরা নোটিশ দিলে দেব জমির মালিকদেরকে, যেহেতু এখানে অ্যাকচুয়ালি কেউ জমির মালিকও না, তারপরে অনেককে নোটিশ দেওয়া হয়েছে। এই ভবনটা ইতিপূর্বেও মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে যখন এটা একতলার কাজ চলমান ছিল। এখন আপনারা দেখতেই পারতেছেন যে এরপরেও আমাদের মাঝখানে কিছুদিন মোবাইল কোর্ট পরিচালনা করা সম্ভব হয় না, আমাদের ম্যাজিস্ট্রেট ছিলেন না বলে সেই সুযোগটা নিয়ে ওনারা এখন দুই তলার কাজ করে ফেলতেছেন। এই কারণে ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া।
কিছুদিন আগে আমরা দেখলাম যে সামনের ভবনটা ভেঙে দিয়েছিল, কিন্তু এখন তো নতুন করে আবার রিপেয়ারিং করছে।
সামনের ভবনটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব, কিন্তু ওনারা হচ্ছে যে গতকাল মহামান্য সুপ্রিম হাইকোর্ট থেকে একটা স্থগিতাদেশ নিয়েছে 3 মাসের জন্য। আমরা হচ্ছে যে সেটা আইনগতভাবে ব্যবস্থা নেব।
স্যার, আরেকটা মেসেজ আপনার এই রমজান গেস্ট হাউস যেটা নাম দেওয়া আছে, ওইটার পূর্বের ওই পাশে আরেকটা আছে, আপনাদের নেতৃত্বে ভেঙে দেওয়া হয়েছে। এটা কেন?
আমরা সবগুলোর বিরুদ্ধে ধারাবাহিকভাবে ব্যবস্থা নেব, সবগুলোর বিরুদ্ধে।
এটা এখানে কত অবৈধ ইলিগেল এইরকম কত ভবন আছে আপনাদের কাছে?
এখানে সব মিলে মনে হয় সৈকত আবাসিক এলাকায় 5 একর জমিতে 80টি, আর 2.5 একর যেটা ওনারা বরাদ্দ চেয়েছিলেন পান নাই, সেখানে মনে হয় আরো 40টা, মোট 120টা প্লট আছে। বেশিরভাগ প্লটে স্থাপনা আছে, অবৈধ স্থাপনা আছে।
এই স্থাপনাগুলো আমরা
এগুলো ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করা হবে।
না, অভিযানের বিষয়ে আমি একটু বলবো।
ওই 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 স্থাপনা না ভেঙে এই স্থাপনা কেন এটা বলতে চাচ্ছি।
প্রথমে আমি একটু বলি, ওনার নলেজে আছে কিনা জানি না, উনি কি বলেছেন আমি জানি না।
আপনার ওই পজিটিভে যেটা স্থাপনা আছে
আমি একজন আইনজীবী হিসেবে আমি এইটুকু বলবো,
চালানো হবে, সবগুলোর বিরুদ্ধেই চালানো হবে।
না, ওই
আমরা সরকারের কাছে 7.5 একরের জন্য আবেদন করেছিলাম। সরকার আমাদের কাছ থেকে আবেদনের পরিপ্রেক্ষিতে গভর্নমেন্ট আমাদের কাছ থেকে রেভিনিউ নেওয়ার জন্য একটা চিঠি দিয়েছেন, বলে যে ঠিক আছে, আপনাদের আবেদন অ্যাকসেপ্ট করা হয়েছে, আপনারা এই এই চালানে আপনারা গভর্নমেন্টকে রেভিনিউ দেন।
না।
আমরা 5 কিস্তিতে 7.5 একরের রেভিনিউ দিয়েছি, সেটি আমার কাছে প্রুফ আছে, আমার কাছে চালানের প্রুফ আছে।
এই পাশে এসে দোকান না নাসির।
এবং গভর্নমেন্ট আমাদেরকে 7.5 একর বাদ দিয়া আমাদেরকে 5 একর জায়গা রেজিস্ট্রি করার জন্য অলরেডি হাইকোর্টে অর্ডার দিয়েছে। হাইকোর্টের কপিটা দেখাই।